অক্লান্ত পরিশ্রমে আমরা দিনব্যাপী একটি সুন্দর ইভেন্ট আয়োজন করতে পেরেছি, তাদেরকে ধন্যবাদ। আমার কর্মকর্তাদেরকে ধন্যবাদ এবং বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন। আমি গত বছর টাঙ্গাইলে জেলা প্রশাসক হিসেবে যোগদান করার পরপরই এই আয়োজনটি হয়েছিল এবং ওই সময় গত বছর আমার আসলে পরিপূর্ণ ধারণাও ছিল না এই প্রতিযোগিতাটির ব্যাপ্তি, এর পুরস্কারের পরিমাণ, টিকিটের পরিমাণ, এই জিনিসগুলো সম্পর্কে আমার ধারণাও ছিল না।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি সরাসরি দেখুন।
তারপরে যখন অনুষ্ঠানে এসে আমি জানতে পারলাম যে টিকিটগুলো ঠিক কতটা মূল্যে বিক্রি হয়, প্রাইজ মানি কত থাকে, তখন আসলে এর ব্যাপ্তি এবং বহুমাত্রিকতা আমি একটা ধারণা পেয়েছিলাম এবং তখন আমার একটা সঠিক উপলব্ধি হয়েছিল যে নামটি শৌখিন মৎস্য শিকার এবং আসলেই কাজটি শৌখিন, না হলে দূর দূরান্ত থেকে দেশের অনেক অন্য প্রান্ত থেকে মানুষেরা এসে এই শৌখিন মৎস্য শিকারীরা আমাদের টাঙ্গাইলে এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আমাদের টাঙ্গাইল জেলার এই ইভেন্টটিকে আপনারা পরিপূর্ণতা দিয়েছেন, একটা বহুমাত্রিক অবয়ব দিয়েছেন, আকর্ষণীয় করে তুলেছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। আপনারা আমাদের অতিথি যারা বাইরে থেকে এসেছেন, আমাদের আয়োজনে ভুল ত্রুটি থাকলে আমি ধারণা করছি কিছু থাকতে পারে, বসার জায়গা বা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার যে জায়গাটুকু সেখানে অসুবিধা থাকতে পারে। সমিতির সভাপতি হিসেবে তার জন্য আমি আপনাদের বিষয়টিকে সহজ করে দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং নিশ্চিতভাবেই এই ভুল ত্রুটিগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে আগামী বছর বা পরবর্তী যখনই আয়োজন হয় আমরা আরো ভালো করে অনুষ্ঠানটি করব। যারা পুরস্কার পাচ্ছেন তাদেরকে অগ্রিম অভিনন্দন, যারা পাননি তাদেরকে আরো বেশি করে অভিনন্দন, কারণ আপনাদের মাধ্যমেই আমরা এই আয়োজনটিকে একটা উৎসব মুখর পরিবেশ করতে পেরেছি। উৎসব মুখর এই কারণে আমাদের এই সমিতির পার্শ্ববর্তী যে জায়গাটা সার্কিট হাউস থেকে মসজিদ পর্যন্ত, আপনারা খেয়াল করলে দেখবেন পুরো একটা উৎসব মুখর পরিবেশ চলে এসেছে, প্রতি বছরই হয়। এটা আপনাদের কল্যাণে, আপনাদেরকে আবারও সাধুবাদ জানাই এবং আমরা যাতে আরো সুন্দর করে ভবিষ্যতে আয়োজন করতে পারি সকলের সহযোগিতা চেয়ে আমার বক্তব্য শেষ করছি।
সাইড থেকে নিয়ে ভাইয়া, আমাদের একটু জায়গা দিয়ে।
জয় বাংলা।
ধন্যবাদ মান্যবর প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের এবং মাননীয় জেলা প্রশাসক টাঙ্গাইল জেলা সভাপতি শৌখিন মৎস্য শিকারী সমিতি টাঙ্গাইল। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমরা এখন সরাসরি পুরস্কার বিতরণে যাব। আমি পুরস্কার বিতরণটা আমরা শুরু করছি তেরো নম্বর পুরস্কার থেকে। তেরো নম্বরের পুরস্কারের মূল্যমান হচ্ছে সত্তর হাজার টাকার প্রাইজ বন্ড। আমি রুশোকে আমন্ত্রণ জানাচ্ছি তেরোতম পুরস্কার গ্রহণ করার জন্য।
লাইটটা নেই, লাইট লাইটটা দিলে ভালো হতো।
রুশো এসেছে
হ্যাঁ, লাইট পুরো পুরস্কার বিতরণ লাইটটা থাকলে
রাজশাহী থেকে এসেছে। মাছের ওজন হচ্ছে ছয় কেজি ছয় ছয় কেজি ছয় হাজার গ্রাম।
একটু জায়গা নেই, জায়গা নেই, দাঁড়ান সবাই, সবাইকে সুযোগ দেন ভাই।
রাজশাহী থেকে এসেছে রুশো।
এদিকে, হ্যাঁ একদিকে থাকেন
সবাই সব ক্যামেরা এইদিকে চলে আসেন, আমরা এই ভাবেই দিব।
না, এদিকে দাঁড়ান, আর মাঝখানে, আরে মাঝখানে দাঁড়ান রে ভাই, মাঝখানে দাঁড়ান না, মাঝখানে দাঁড়ান না, সবাই করতেছেন কেন রে ভাই?
আমরা দেখতে পাচ্ছি আমাদের তেরোতম পুরস্কার সত্তর হাজার টাকার প্রাইজ বন্ড, এইটি পেয়েছেন রুশো, উনি এসেছেন সুদূর রাজশাহী থেকে। আমাদের বারোতম পুরস্কার আটত্রিশ নম্বর আসন, মাছের ওজন হচ্ছে ছয় হাজার একশো পঁচাশি, তার মানে ছয় কেজি একশো পঁচাশি গ্রাম। মেহেদী হাসান রুবেল, ফেনী থেকে তিনি এসছেন। আমি মেহেদী হাসান রুবেলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই একটু পিছাবেন ভাই, একটু পিছাবেন আমরা।
তিনি একাত্তর হাজার মূল্যমানের প্রাইজ বন্ড পেলেন। এবারে বারোতম পুরস্কার, এগারোতম এগারোতম পুরস্কার পেয়েছেন আসন নাম্বার পঞ্চান্ন, মাছ মাছের ওজন প্রায় সাড়ে ছয় কেজির মতো, ইয়াসিন এবং কোচি, তিনি এসেছেন সুদূর চট্টগ্রাম থেকে। এবারে দশতম পুরস্কার, দশতম পুরস্কার সাতান্ন নম্বর সিট থেকে উনি এসেছেন, কি নাম?
ডিসি স্যার পুরস্কার দিচ্ছে।
মতিউর রহমান, উনি এসেছেন চট্টগ্রাম থেকে। মাছের ওজন তিনি সাড়ে পাঁচ সাড়ে ছয় কেজি ওজনের অধিক একটি মাছ শিকার করেছেন।
এই সামনে দাঁড়ায় না,
তাকে অভিনন্দন জানাচ্ছি আমরা সকলের পক্ষ থেকে। এবারে নবম পুরস্কার, নবম পুরস্কার আঠাশ নম্বর আসন থেকে তিনি মৎস্য শিকার করেছেন। মাছের ওজন হচ্ছে সামান্য, মানে এখানে কিন্তু দশ গ্রাম বিশ গ্রাম এরকমই একটা অবস্থা, সাড়ে ছয় কেজিরও একটু উপরে আর কি।
যে যেমন সামনে থাকে না, কেউ কারো সমস্যা করেন না, সবাই নেন।
তিনি হচ্ছেন আমির আলী, ঢাকার যাত্রাবাড়ি থেকে এসেছেন, ঢাকার যাত্রাবাড়ি। আমাদের এখানে কিন্তু সেই টেকনাফ থেকে তেতুলিয়া, আমরা সমগ্র বাংলাদেশ থেকে আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। এবারে অষ্টম পুরস্কার, আসন নাম্বার সাত, মাছের ওজন ছয় হাজার সাতশো, অর্থাৎ ছয় কেজি সাতশো গ্রাম, কোচি, তিনি এসেছেন চট্টগ্রাম থেকে।
সপ্তম পুরস্কার আসন নম্বর আট, মাছের ওজন ছয় হাজার আটশো, অর্থাৎ ছয় কেজি আটশো গ্রাম, ফয়সাল, তিনি ঢাকার উত্তরা থেকে এসেছেন। এবারে ষষ্ঠ পুরস্কার আসন নাম্বার নব্বই, সাত কেজি দুইশো, মোহাম্মদ শওকত, চট্টগ্রাম।
প্রাইজ মানি নব্বই হাজার।
পঞ্চম পুরস্কার আশি, এটা কত? আশি হাজার? হ্যাঁ, ও পঞ্চম পুরস্কার এক লক্ষ টাকা মূল্যমানের প্রাইজ বন্ড, এটি পাচ্ছেন ছিয়াত্তর নম্বর আসন, সাত কেজি তিনশো নব্বই, সাইফুল ইসলাম, তিনি এসছেন সুদূর পাবনা থেকে।
এদিকে তাকান, এদিকে তাকান।
পাবনার উনি এক অন্যতম শ্রেষ্ঠ মৎস্য শিকারী। আসন নম্বর হ্যাঁ চতুর্থ পুরস্কার ষোলো নম্বর আসন, সাত কেজি চারশো, ফিরোজ খান, তিনি এসছেন ঢাকার খিলগাঁও থেকে, ঢাকার শ্যামলী থেকে, তা তিনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রাইজ বন্ড পাচ্ছেন।
ভাই ভাই এক এক সাইড এক সাইড।
এবার তৃতীয় এবার তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার দুই লক্ষ টাকার প্রাইজ বন্ড পেতে যাচ্ছেন ছাপ্পান্ন নম্বর সিট থেকে কাজী কাজী আল আমিন, কাজী আল আমিন, তিনি চট্টগ্রাম থেকে এসছেন। এবার দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় পুরস্কার চার লক্ষ টাকা না, চার লক্ষ টাকার প্রাইজ বন্ড বাবু চৌধুরী, তিনি ফেনী থেকে এসেছেন, তার মাছের ওজন আট কেজি না কত দেখেন তো, আট কেজি দুইশো গ্রাম, আট কেজি দুইশো গ্রাম।
ভাই ভাই
আমরা তাকে স্বাগত জানাই। এবারে আজকের এই প্রতিযোগিতার মানে সবচেয়ে আকর্ষণীয় যে পুরস্কারটি নগদ আট লক্ষ টাকার প্রাইজ বন্ড, এটি পেতে যাচ্ছেন
ভাই ভাই একটু পেছনে থাকেন, পেছনে থাকেন, পেছনে বসেন না, আপনি বসে দেন না।
ভাই এদিকে তাকান, এদিকে ঘুরেন।
সুদাই লোহাগাড়া চট্টগ্রামের সুদাই সাহেব আমাদের এই পুরস্কারটি জিতে নিয়েছেন।
ভাই আপনি এদিকে তাকান।
তাকে আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা সবাই একটা হাততালি দেই তার জন্য জোর করে। হ্যাঁ, তিনি যে মাছটি মেরেছেন সে মাছটির ওজন দশ কেজির কাছাকাছি, নয় কেজি আটশো গ্রাম, দশ কেজির কাছাকাছি। এখানে অনেক সাংবাদিক ভাইরা রয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই আয়োজনটি তারা কাভারেজ
তাকান ভাই।
এই যে প্রথম পুরস্কার বিজয়ী, অনুভূতি বলেন।
দিয়েছে বা দিবে। আমি পরিশেষে আজকের এই আয়োজনের অন্য সভাপতি হিসেবে আমাদের মাঝে উপস্থিত ছিলেন জনাব জিয়াউল ইসলাম চৌধুরী সাহেব, আমাদের মাঝে উপস্থিত ছিলেন।
এই এই পুরস্কারটা উঠে দেন ভাইয়া। না না না, হাতটা হাতটা একটু।
আমি সকল অতিথিকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আজকের সভাপতির অনুমতিক্রমে আমাদের পুরস্কার বিতরণের।